নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মেয়ের কথা রাখতেই শুরু হয়েছিল বেহালার সোনার দুর্গাবাড়ির পুজো, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। বেহালা ট্রাম ডিপোর অদূর কিছুটা এগোলেই ব্রাহ্ম সমাজ রোডে মুখোপাধ্যায় পরিবারে রয়েছে প্রাচীন এক দুর্গামূর্তি। এলাকায় তার সোনার দুর্গাবাড়ি নামেই পরিচিত। সেই বাড়ির সামনে দিয়ে যেতে যেতে এখনও অজান্তেই পথ চলতি মানুষের হাত চলে যায় কপালে। অতীতে এই বেহালাই ছিল এক বর্ধিষ্ণু গ্রাম। আজকের জনবহুল ঘনবসতিপূর্ণ বেহালাকে দেখে অবশ্য তার অতীত চেহারা কল্পনা করা কষ্টসাধ্য। কলকাতা শহর গড়ে ওঠার পর থেকেই শহরের কাছাকাছি বেহালায় বহু বর্ধিষ্ণু পরিবার বসতি স্থাপন করে। মুখোপাধ্যায় পরিবারও ছিল তাদের মধ্যে অন্যতম। এই প্রতিটি পরিবারই দুর্গাপুজোর সূচনা নিয়ে কোনো না কোনো কাহিনী জড়িয়ে রয়েছে। সোনার দুর্গা বাড়িও তার ব্যতিক্রম নয়। জানা যায়, বংশের আদিপুরুষ জগৎরাম মুখোপাধ্যায়ের মেয়ে জগত্তারিণী দেবী একবার তার মা বাড়িতে দুর্গাপুজোয় নিমন্ত্রিত হন, কিন্তু সেখানে গিয়ে যথাযথ আদর আপ্যায়ন না পেয়ে অপমানিত হয়ে ফিরে এসে বাবার কাছে বায়না ধরেন সেই বছরই বাড়িতে দুর্গাপুজো শুরু করতে হবে। সেই দিন ছিল মহাঅষ্টমী, পরের দিন নবমী পুজো। এক রাতের মধ্যে সব আয়োজন অসম্ভব বলে সেবার ঘটে পটেই পুজো হয়েছিল। সালটি ছিল 1779 সাল। পরের বছর থেকেই মৃন্ময়ী প্রতিমার পুজো শুরু হয় মুখোপাধ্যায় বাড়িতে। বল্লাল সেনের সমসাময়িক শ্রীহর্ষ দেবের বংশধর জগৎরাম মুখোপাধ্যায়। জগৎরামের প্রপৌত্র Jadunath Mukhopadhyay East India Company উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। তিনি ঢাকায় ঢাকেশ্বরী দেবীর মূর্তির অনুরূপ একটি অষ্টধাতুর মূর্তি নিজের বাড়িতে স্থাপন করলেন 1869 সালে। নামকরণ করেন জগত্তারিণী সোনার দুর্গা। ক্রমে এই পরিবারে দুর্গামূর্তি সোনার দুর্গা বলেই পরিচিতি লাভ করে। এই পরিবারের আদিস নিবাস ছিল যশোর জেলার ঝিকরগাছার সাহারসা গ্রামে। যশোর থেকে এসে মুখোপাধ্যায় পরিবার চাণকে, বর্তমানে ব্যারাকপুরে বসবাস শুরু করেন। জগৎরাম চাণকে থাকাকালীন একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন। আরোগ্য লাভ না করায় তাকে মৃত মনে করে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। ভাসতে ভাসতে তিনি আদি গঙ্গার তীরে একটি জায়গায় পৌঁছান এবং উদ্ধারকারীরা তার প্রাণ বাঁচান। তখন থেকেই তিনি বেহালা অঞ্চলে বসবাস শুরু করেন এবং পরে হালদার পরিবারের মেয়েকে বিয়ে করেন। পরিবারে পারিবারিক ঠাকুরদালানে সারা বছর দেবীর অধিষ্ঠান। দেবীর অষ্টধাতুর বিগ্রহটির উচ্চতা প্রায় 2 ফুট। টানা টানা চোখ, সাবেক গঠন, পৌরাণিক সিংহমূর্তি প্রাচীনত্বের প্রমাণ দেয়। অতীতে চালচিত্র না থাকলেও পরবর্তীকালে সুদৃশ্য চালচিত্রে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশের অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। পুজোর সময় বেনারসি শাড়ি ও স্বর্ণলঙ্কারে দেবীকে সাজানো হয়।
সারা বছরই ভোগ রাগ সহ নিত্য পুজো হয়। মহালয়ের পরের দিন থেকেই শুরু হয় চণ্ডীপাঠ। পুজো হয় তন্ত্রোক্ত বিধিতে। নবমীতে হয় কুমারী পুজো। বাড়ির রীতি অনুসারে সন্ধি পুজো হয় না। আগে মোষ বলি হলেও বর্তমানে পাঠা বলির প্রথা চালু আছে। পুজোর দিনগুলোয় দেবীকে নানা প্রকার ভোগ নিবেদন করা হয়। সকালে খিচুড়ি ভোগ, দুপুরে অন্নভোগ এবং সন্ধ্যায় শীতল ভোগ। শীতল ভোগে লুচি দেওয়া হয়। অন্নভোগে থাকে সাদা ভাত, শুক্তো, ৮ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, মাছ ভাজা, মাছের ঝোল, ছেঁচকি, শোল মাছ পোড়া, পেঁপের চাটনি ইত্যাদি। দশমীর দিন থাকে পান্তা ভাত, মাছের ঝোল, মাছ ভাজা ও চালতার টক। সপ্তমী থেকে নবমী থাকে বিশেষ নৈবেদ্য। নৈবেদ্য চালের ওপর রাখা হয় নারকেল সন্দেশ, যার প্রচলিত নাম মাথার খাবার। দশমীর দিন নবপত্রিকা বিসর্জন দেওয়া হয়। কালের গতিতে অনেক কিছুই হারিয়ে যায়, শুধু বংশ পরম্পরায় থেকে যায় কিছু ঐতিহ্য। সোনা দুর্গাবাড়ির বর্তমান সদস্যরা সেই সাবেক রীতি এবং আচার অনুষ্ঠান টিকিয়ে রাখতেই চেষ্টা করে চলে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।